শুভ দুপুর বন্ধুরা, দেখো আজকে মুরগি কেটে নিয়ে আসলাম বাজার থেকে, আর একটা গ্রিল চিকেন বানাবো বলে তৈরি হয়েছি, কিন্তু আমার গ্রিলারটা নেই, তবুও ননস্টিকের তাওয়া এবং কড়াইয়ের মধ্যে বানালাম। দেখো এখন তো মুরগিগুলিকে ভালো করে কেটে এনে ধুয়ে টুয়ে কেটে তারপরে চাকু দিয়ে এগুলি পিস পিস করে দিলাম। তারপরে এখানে দেখো হলুদ আর নুন, যা মশলা লাগে, একটু আদা বাটা, এগুলি দিয়ে খুব ভালো করে, রসুন বাটা দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় আধ ঘন্টা। এখন দেখো এখানে এগুলি আস্তে আস্তে করে গ্রিল করে নিচ্ছি। তাওয়াটার মধ্যে কিছু করার নেই, আমার তো গ্রিলার নেই। দিয়েছি সাদা তেল আর বাটার। গ্রিল করার মধ্যে একটু সাদা তেল আর বাটারে আস্তে আস্তে করে হয়ে যাচ্ছে। আর ঢেকে ঢেকে করছি, অল্প অল্প ঢাকছি, আবার খুলে দিচ্ছি, এরকমভাবে এটা হচ্ছে। কিন্তু কীরকম হবে ঠিক জানি না। আমরা তো সবসময় বাজার থেকে কিনে খাই, এগুলি মশলা এবং লাল থাকে খুব বেশি, সেই রকম মশলা টশলা দেবো না এটার মধ্যে, খুব কম মশলার মধ্যেই এটা করে নিতে চেষ্টা করছি। মশলাটা মিন্স বেশি বেশি দেওয়ার মধ্যে শুধু আদা বাটা আর দিচ্ছি রসুন বাটা, দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। তো এখন দেখো এগুলি আস্তে আস্তে হচ্ছে, বেশ কিছুটা সময় নিয়ে নেবে, তো বোঝাই যায় আর বুঝতেই পারো। এখন দেখো মোটামুটি সুন্দর হয়েছে। তো বাজার থেকে অনেক খেলাম, দেখি এবার আমাদের ঘরেরগুলি খেয়ে কীরকম হয়েছে। আশা করি তো ভালোই লাগবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট দিয়ে পাশে থেকো। এইদিকে দেখো আবার একটা গ্রিন চাটনি বানিয়ে নিলাম। এই গ্রিন চাটনিটার মধ্যে পড়েছে ধনিয়া পাতা, পুদিনা পাতা আর একটু রসুন আর কাঁচা লঙ্কা। খুব টেস্টি হয়েছে চাটনিটা, কারণ একটু করতে করতে একটু খেয়েও দেখলাম। এখন দেখো সবগুলি চিকেনই হয়ে গেছে, তাই একটু ভাবলাম আচ্ছা খাওয়ার আগে একটু বাটার মেখে নিই। একটু বাটার মেখে নিচ্ছি সবগুলির মধ্যে, আর এই বাটারটা মেখে তারপরে আবার যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েও যাবে বোঝা যাচ্ছে, কারণ কিছুটা সময় লাগছে আমাদের তৈরি করতে। আর বাটার <laughs> নিয়ে নিয়ে একটু মাখছি, বেশ মজাই লাগছে আর আনন্দ হয়েছে। রান্নাটা করতে বেশ আনন্দে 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 করলাম, তার কারণ হলো অনেক দিন পরেই করেছি। আগে আমার গ্রিলারটা ছিল, ওই মাইক্রোওভেনটা আমার এখন গেছে নষ্ট হয়ে, আরেকটা মাইক্রোওভেন কিনেছি, এটার মধ্যে আবার এরকম হয় না, গ্রিলারটা নেই। আচ্ছা যাই হোক, না থাকলে কোনো অসুবিধা হয় না, এরকমভাবে করেও খাওয়া যায়, খুব ভালো। আর খেতে খেতে ঘরের মধ্যে যে যারা টেস্ট টেস্ট করে তারা করেছে, বেশ বেশ ভালো হয়েছে, বলতে যে দোকানের থেকেও অনেক বেশি ভালো। এমনি অর্ডার করে খুব বেশি বেশি টাকা দিয়ে তো এনে খাই। তো আজকে বানালাম শীতের মধ্যে, বেশ ভালোই লাগলো। আর তোমাদের বন্ধুরা কেমন লাগছে একটা কমেন্ট অবশ্যই করবে। আর আমি বাড়িতে এত যত্ন করে এই প্রথমই করেছি, আরেকদিনও করেছিলাম, ভালোই হয়েছিল, তবে আজকের মতো এত হয়নি। বাই।